কথা বলেছেন যে আমাদের যারা জনপ্রতিনিধি, সমস্ত পার্টি, এমএলএ, মিনিস্টার, তাদেরকে নিয়ে আমরা কিছুদিন আগে এখানে জুন মাসে আমরা কিভাবে এইডস কন্ট্রোল করতে পারি, এই এইডস কন্ট্রোল সোসাইটির মাধ্যমে এখানে একটা বিধানসভার ফোরাম তৈরি করেছি। স্ব স্ব জায়গায় তারা যেন এই বিষয়ে একটু স্বতঃপ্রণোদিত হয়ে একটা টিম বানিয়ে সেখানে এই বিষয়ে অ্যাওয়ারনেস করা হয়। এবং আমি আজকে এখানে যে আমার কাছে ডাটা আছে, সেখানে দেখলাম প্রায় আজ এই যে কর্মসূচি এইডস কন্ট্রোল থেকে করছে, প্রায় 1187টি সরকারি এবং সরকারি এইডেড যে স্কুলগুলো আছে, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 2,31,000 ছাত্রছাত্রীকে সচেতন করার বিষয় ওনারা হাতে নিয়েছেন। আমরা জানি যে এইডস এর মধ্যে বিশেষ করে যারা, আমি তো বললাম যে সেফ সেক্স তো একটা আছে, তাছাড়াও অনেক সময় দেখা যায় যে যখন blood to blood contact যদি হয়, সেখানেও কিন্তু এইডস হতে পারে, সেমেন থেকে হতে পারে, even vaginal fluid থেকেও কিন্তু আমাদের এইডস হতে পারে। তো এই বিষয়গুলো আলোচনা করা, কিভাবে এর থেকে আমরা সেফ থাকতে পারি। আর ইনজেক্টেবল যেটা বলা হয়, ইনজেক্টেবল ইনজেকশন, একই ইনজেকশন যে শেয়ার করা অন্যদের সাথে, তাতে করেও কিন্তু দেখা যায় এই HIV infection হওয়ার চান্স থাকে। তো এই বিষয়গুলো যতদিন আমরা ভালো আলোচনা করবো, ভাইরাল লোড HIV হলে, HIV পেশেন্টের হাত মিলালে বা তাকে আমি যদি কোনো হ্যান্ডশেক করি, তাতে কিন্তু HIV two HIV মানে তাতে সংক্রমণ হওয়ার চান্স থাকে না। এগুলো আমাদের বুঝতে হবে। আমরা HIV patient দেখলে মনে করি না জানি কি হলো, আমরা নিজেরাও ডাক্তার, HIV patient হলে যা যা মানে প্রোটেকশনের দরকার, সেই প্রোটেকশন নিয়ে আমরা সার্জারি করি, কোনো অসুবিধা হয় না। তো HIV পেশেন্টকে আমরা দেখেছি, তাদের কোনো অবস্থায় হীনমন্যতায় ভুগতে না দেওয়া, তাদেরকে as good as normal মানুষ হিসাবে তাদেরকে যদি আমরা গণ্য করি, তাহলে আমার মনে হয় সেটাকে আমাদের একটা সামাজিক ভাবে তাদেরকে আমরা ঠিক জায়গায় ফিরিয়ে আনতে পারবো। HIV শরীর থেকে যাবে না, কিন্তু ভাইরাল লোড যদি আমরা কমাতে পারি, যে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি যদি দিই বা সেইভাবে যদি অন্যান্য ওষুধপত্র দিই, তাহলে তার ভাইরাল লোড যদি ক্ষমতা হয়, কম থাকে, তাহলে কিন্তু তার সমস্যা হয় না। Even pregnant lady যদি HIV হয়, তাহলে তার চান্স থাকে তার বেবির কিন্তু HIV যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেখানেও দেখা গেছে যিনি প্রেগনেন্ট লেডি, তাকেও কিন্তু ইচ্ছে করলে আমরা ডাক্তারবাবুরা সেখানে anti retroviral therapy দেয়, তাতে কোনো সমস্যা নেই, সেফ। এবং যখন ডেলিভারি করে যে সন্তান, তাকেও কিন্তু 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত আমাদের anti retroviral therapy দেওয়া যায়। তো এই যে বিষয়গুলো আমরা কিন্তু অনেকে জানি না, ভাবলাম প্রেগনেন্ট হয়ে গেল তো মুশকিল হয়ে গেল, HIV হয়েছে, তার বাচ্চার কি হবে? একটা মানে যদি এইভাবে দেওয়া 1% তার চান্স থাকে যে
যে ছবিগুলো ওনাদেরকে আমরা উপহার দেবো, এগুলো আমাদের রাজ্যের বেশ কয়েকজন ছেলে মেয়েরা এঁকেছে, যারা
HIV আক্রান্ত, যারা আমাদের মাদার এবং চাইল্ডরা আছে। তো সব দিকে আমাদের সরকার চেষ্টা করছে যে এই যে একটা মানে আনওয়ান্টেড যে একটা ইনফেকশন, তার থেকে আমরা মুক্তি লাভ করব। আমি আবার এইডস কন্ট্রোল সোসাইটিকে আমি আবার ধন্যবাদ দেব যে এই ধরনের আরো বেশি করে আমরা বিভিন্নভাবে, আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ভেহিকেলস আমরা প্রোভাইড করেছি, ভ্যানও আমরা দিয়েছি, সেগুলো তো চলবে। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি যে এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় 3433 জনকে, যারা HIV এবং এইডসে আক্রান্ত, তাদেরকে 2000 টাকা করে আমরা মাসিক আমরা ভাতা আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। এখানে আমাকে যখন বলা হয়েছে, যদিও এটা আলোচনা হয়েছে যে প্রথমে এই red ribbon club যেটা করা হয়েছিল, বিভিন্ন কলেজে করা হয়েছে, আমি বললাম যে 30 বছরের নিচে যদি এটা হয়, 18 থেকে 30 বছরের মধ্যে আমাদের কাছে যেটা ডাটা আছে, ইয়াং জেনারেশনের মধ্যে সেটা হচ্ছে, এবং এটা কিন্তু প্রাদুর্ভাব বা এই ধরনের যে মানে সমস্যা, সেটা কিন্তু স্কুল থেকেই শুরু হয়। আপনারা যদি এখানে যারা ম্যাচিওর পার্সন আছেন, যারা অ্যাডাল্ট পার্সন আছেন, তারা কিন্তু নিজেদেরকে একটু পেছনের দিকে আপনারা যদি যান, দেখবেন ক্লাসরুমে এই ধরনের অভিজ্ঞতা কিন্তু আপনারা পেয়েছেন। তো স্কুলে কেন এটা শুরু হবে না? তো এখন প্রায় 100টার মতো red ribbon club আপাতত শুরু করেছে বলেছেন এখানে। আমি বলবো যে সব স্কুলের মধ্যে এই ব্যবস্থা যদি হয়, কলেজে আরো বেশি এই বিষয়ে আলোচনা হোক এবং বিভিন্ন কর্মসূচি, কর্মশালা এবং যে সেমিনার এবং দিবস উদযাপন, খেলাধুলা এবং অনুষ্ঠানে সেটা যেন আরো যায়। আমার একটা কথা বলে আমি শেষ।